খালেদা জিয়ার যে বিএনপি, তার থেকে কি তারেক রহমানের বিএনপি কি কিছুটা ডিফারেন্ট হবে? লাইক যেটা কি বেটার হবে নাকি আরো ওর্স হবে? টোয়েন্টি টোয়েন্টি সিক্সের যে ইলেকশন, সেটাতে কে উইন করতে পারে, বিএনপি নাকি জামাত? মুসলিম মেজরিটি একটা দেশে যে কোনো একটা দল চাইলে কি তাদের নামের পাশে ইসলাম লাগাতে পারবে? মত প্রকাশের স্বাধীনতা মানে এই না আমি যেটা শুনতে চাবো শুধুমাত্র আমাকে সেটাই শোনানো হবে। খালেদা জিয়ার যে বিএনপি, তার থেকে কি তারেক রহমানের বিএনপি কি কিছুটা ডিফারেন্ট হবে? লাইক যেটা কি বেটার হবে নাকি আরো ওর্স হবে, কোনটা হবে আপনার?
আসলে খালেদা জিয়া বেগম খালেদা জিয়া উনি আসলে একজন ভালো মানুষ ছিল, উনি দেশকে ভালোবাসছে। তো এখন পর্যন্ত আমরা আমি আমার মত থেকে, মানুষ কি বলে আমি জানি না, আমার মত থেকে আসলে তারেক রহমানের ভিতরে তারেক রহমানের উপরে সবার ভরসা আছে, বাট উনি দেশে আসার পরে ওরকমভাবে নিজের প্রেজেন্ট করার সুযোগ পায়নি। আসলে যেটাকে আমি দেশপ্রেম বলবো, দেশপ্রেম দেওয়াটা, উনি দীর্ঘদিন বাইরে ছিল, নিজের সিকিউরিটি নিয়েছিল। তো একজন নেতা হলে অবশ্যই তাকে ফিল্ডে নামতে হবে, তার নিজের জীবন ত্যাগ করার মতো তার ক্ষমতা থাকতে হবে। এখন পর্যন্ত ওইটা তারেক রহমানের ভিতরে আমি এখনও দেখি নেই, ঠিক আছে, বাংলাদেশে আসার পরে তো আমি এখনও জানি না ওনার ভিতরে দেশপ্রেমটা কতটুকু।
ওকে,
আসলে নিজের মানে ফ্যামিলির পাঁচটা মানুষ থাকলে পাঁচটা মানুষ একই হয়, এক হয় না।
এক্স্যাক্টলি।
এখানে কিছু ভালো মানুষ থাকে, কারো মন একটু ভালো থাকে। দেন আপনার ফ্যামিলি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্যামিলিতে আপনি একটু ভালো আছেন, আপনার ছোটো ভাই দেখা গেছে যে ওইরকম পারে নাই, অথবা আপনার বাপের মতো হতে পারে নাই।
আমার খুবই নিউট্রাল ওপিনিয়ন এটা নিয়ে, because I honestly don't really follow politics that much. কিন্তু তার যত ইন্টারভিউজ দেখলাম বা ফেসবুকে যত পোস্ট দেখলাম, তার কথাবার্তা শুনে মনে হলো সে অনেক মানে অনেক চেঞ্জেস, অনেক রিফরমেশন করতে চাচ্ছে। তো I I I am hoping for something positive.
এটাও আসলে প্রেডিক্ট করা খুব কঠিন, কারণ হচ্ছে যে আমরা তারেক রহমানকে পেয়েছি দলের একজন নেতা হিসাবে, গুরুত্বপূর্ণ একজন নেতা হিসাবে, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড নেতা হিসাবে পেয়েছি, দেখেছি তাকে। এর আগে এক মেয়াদে সরকার গঠন করেছিল বিএনপি, তখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তখন তারেক রহমান কোনো সরকারি পদে ছিলেন না, কিন্তু দলের খুব গুরুত্বপূর্ণ পদে তিনি ছিলেন। সেইটা দেখে বোঝা কঠিন যে উনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, পেলে কি কেমন পারফর্ম করবেন সেটা বলা খুবই কঠিন, এটা এখন বলা সম্ভবই নয়। কিন্তু প্রত্যাশা থাকবে, যেহেতু উনি বয়সে তরুণ, মানে অপেক্ষাকৃত তরুণ, তার প্রতি তো নতুন করে প্রত্যাশা জেগেছে মানুষের যে, আর এই যে চব্বিশ সালে যে অভ্যুত্থানটা হয়েছে, সে অভ্যুত্থানের ফলে নতুন আশা জেগেছে যে আমাদের রাজনীতিতে এক ধরনের পরিবর্তন আসবে। মানে আশা ইতিমধ্যে আসা উচিত ছিল, সেটা ঘটে নাই, কিন্তু ইলেকশনের পরে এতদিন যেভাবে চলেছে এখন আর সেভাবে চলবে না, সেভাবে চলুক এটা জনগণ চায় না, এটা অন্তত পরিষ্কার। সংখ্যাগরিষ্ঠ মানুষ একটা বড় ধরনের পরিবর্তন চায়। এখন তারেক রহমান বা বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করে, তাহলে তারা এই জনগণের প্রত্যাশা কতটা পূরণ করতে পারবে সেটা আমাদের দেখার বিষয়। মানে এ দেশের এখন অনেক অনেক প্রবলেম, যেমন কর্মসংস্থানের কর্মসংস্থানের খুবই প্রকট অভাব, বিনিয়োগ হয় নাই, অর্থনীতির অবস্থা খুব ভালো নয়, সব মিলিয়ে শিক্ষা ব্যবস্থার যে মানে দু হাজার চব্বিশ সালের এই ঘটনার পর থেকে যে শিক্ষা ব্যবস্থার যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেটা বিশৃঙ্খলা দূর হয় নাই। সব মিলিয়ে অনেক অনেক প্রবলেম আগামী সরকারকে ফেস করতে হবে। সেই প্রবলেমগুলো কিভাবে সরকার মোকাবেলা করবে, কতটা মোকাবেলা করতে পারবে সেটার উপরে নির্ভর করবে সরকারের সাফল্য ব্যর্থতা। এটা এখন বলা খুব কঠিন, কিন্তু জনগণের প্রত্যাশা থাকবে যে একটা নতুন পর্ব বাংলাদেশের রাজনীতিতে শুরু হবে, নতুন অধ্যায়, যেটা দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে মানে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে প্রত্যাশাটা সৃষ্টি হয়েছে সেই প্রত্যাশা এখনও অটুট আছে, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হয়নি, সেই প্রত্যাশা বরং আরও বেড়েছে এবং ইলেকশনের পরে এটা আরও বাড়বে।
খুব একটা পরিবর্তন হবে না।
যেটা হবে ইনশাল্লাহ ভালোই হবে।
আচ্ছা।
ঠিক আছে, এখন তো আমরা তো জনগণ, আমরা যেখানে ভালো মনে করব সেখানে, আর সবার জন্য দোয়া থাকবে, সবাইকেই সাপোর্ট করি।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি টোয়েন্টি সিক্সের যে ইলেকশন সেটাতে কে উইন করতে পারে, বিএনপি নাকি জামাত?
হুম। এটা যার ভাগ্যে যেটা আছে, কিভাবে বলবো।
আপ- আপ- আপনি আপনি কাকে চান, মানে কাকে?
আমি সবাই যে দেশের জন্য উপকার করবে, দেশের জন্য।
আমি আমি আশাহত, দুইটার থেকেই আশাহত, কারণ যে আসবে সেই আবার দুর্নীতি শুরু করবে।
দুইটা থেকেই।
আমি চাই তরুণদের মধ্যে কেউ আসুক, হ্যাঁ, যে দেশে লিড করতে পারবে সেই আসুক। হ্যাঁ, অনেক তো দেখলাম, বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, ছোটোবেলা থেকে তো দেখেই আসতেছি, কোনো তো পরিবর্তন দেখতেছি না। এখন চাই আমাদের দেশটা একটু পরিবর্তন হোক, একটু ভালো হোক, বা মানুষ ভালো থাক।
কোন পার্টি সরকার গঠন করতে পারে এটা আমার কাছে কোনো কিছুই পরিষ্কার না। ইলেকশনটাই আমার কাছে পরিষ্কার না, এটা ধোঁয়াশা মনে হইতেছে।
পার্সোনালি আমি I think I think B N P, because ওদের সাপোর্ট সিস্টেমটা অনেক স্ট্রং। অ্যাজ তারেক রহমান দেশে এসেছেন, আমি দেখলাম যে অনেক অনেক আয়োজন করা হয়েছে ওনার জন্য, তিনশো ফিটে অনেক মানুষ গ্যাদার্ড হয়েছিল।
এটা তো খুব, এটা বলা খুব কঠিন, কারণ জনগণ যাদের মানে ভোট দেবে, বেশি বেশি করে ভোট দিবে, সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে, এটা তো স্বাভাবিক। মানে এখন তো বলা খুব কঠিন।
আপ- আপনার মতে কোন দলটা মানে এখনো এগিয়ে আছে, মানে কোনটা আসতে পারে বলে আপনার মনে হয়?
এটা মানে ওই পার্সোনালি পার্সোনালি পারসেপশান বলা খুব কঠিন। আমি আমি ওইভাবে বলতে চাই না, কারণ আমি এইটা মানে একটু জরিপ ধরনের বা একটা সমীক্ষা ধরনের হলে সেটা বলা যেত, কিন্তু এখন অ্যাসেস করা খুব কঠিন এটা। কারণ হচ্ছে যে সাধারণ মানুষের সঙ্গে কথা বললে, আমার পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলে যে পারসেপশন পাওয়া যাবে, সেটার থেকে মানে এই যে ধরেন গ্রামগঞ্জ এবং যে মানে প্রত্যন্ত অঞ্চল, বিপুল জনগোষ্ঠী, যে ভোটার গোষ্ঠী আছে, তাদের মানসিকতা, তাদের মনোভাব, এটা তো আমরা জানি না। ওই কারণে এটা বলা এখন এই মুহূর্তে খুব কঠিন যে কারা সরকার গঠন করতে পারে, কারা সংখ্যাগরিষ্ঠ আসন পেতে পারে, এটা এটা এই মুহূর্তে বলা খুবই কঠিন।
আসলে ভাইয়া, নির্বাচন আহ, তো বিএনপি একবার ক্ষমতায় আসছিল, তো আমরা জানি যে আসলে তারা কি করছে বা কিভাবে দেশ চালাইছে, ঠিক আছে। তো আ- আওয়ামী লীগের মতোই বিএনপিকে কেন জানি মনে হচ্ছে, কারণ ওদের অনেক বড় দল থাকা অবস্থায় ওরা ওরকমভাবে নিজেদের গুছায় রাখতে পারে নাই কে। ঠিক আছে, ওরা আহ, তো জামাতের ওই দিক থেকে দেখা মানে জামাত ওদিক থেকে আগায় আছে, ওদের মানে গুডউইল যেটাকে বলেন, ঠিক আছে, অথবা ওদের যে ভালো কার্যক্রমগুলো ওদিক দিয়ে জামাত অনেক আগায়, কারণ ওদের ওইরকম কোনো ব্যাড রেপুটেশন নাই। তো ওই দিক থেকে আমরা আসলে আশা করতে পারি যে এবার ক্ষমতা জামাত যাক।
আ এটা তো আনপ্রেডিক্টেবল, কিন্তু আমি আশা করছি জামাত যাতে আসে।
সরকার এখন গঠন তো করা দরকার ছিল বৈষম্য বিরোধী ছাত্রদের, কিন্তু ওরা যে কাণ্ডটা করেছে সেটা দ্বারা আর সম্ভব না। তো এখন মনে করো যে আমরাও তো সেই অংশীদারি ছিলাম, আমরা উলটপালট চাচ্ছিলাম যে উলটপালট হোক, পরিবর্তন হোক, কিন্তু আমরা এই পরিবর্তন চাইনি যে মানুষের টাকা নিয়ে যে পকেট থেকে লুট তারাজ, আমারই দোকান নিয়ে গেছে গা, আমার বাড়ি ভাঙছে।
আচ্ছা আচ্ছা
তা আমরা সাধারণ মানুষের যদি ওইটুক সাপোর্টিং তার পাইতাম, তখন তো এই কথাগুলো আমাকে বলতে হতো না।
আচ্ছা।
না, এরা খুব খারাপ করছে, এই ছাত্ররা খুবই খারাপ করছে। খারাপ মানে জঘন্য শেখ হাসিনার চেয়ে অনেক খারাপ করছে। এগুলো করা উচিত হয়নি তাদের।
এমনিতে আপনার কি মনে হয় কে সরকার গঠন করতে পারে, বিএনপি নাকি জামাত?
সরকার তো এখন যদি নির্বাচন হয় আওয়ামী লীগ আবার আসবে,
আওয়ামী লীগ তো এবার নির্বাচনে অংশগ্রহণ করতে,
না করলে তো আসবে না, কিন্তু যদি করতে সুযোগ দেয় তা আওয়ামী লীগ আসবে, এতে কোনো মতো সন্দেহ নেই, বিন্দু পর্যন্ত সন্দেহ নেই।
যদি আওয়ামী লীগকে যদি এবার তো ওরা অংশগ্রহণ করতেছে না, আওয়ামী লীগ বাদে এখন দুইটা পার্টি আছে, বিএনপি এবং জামাত, এর মধ্যে
হ্যাঁ, এখন দুটা পার্টি আছে তো, তো এই পার্টি দুইটার ভিতরে যে আওয়ামী লীগকে ক্যাপচার করতে পারবে তারাই ক্ষমতা যাবে আর কি।
আসবে।
তা আমার মনে হয় না যে আওয়ামী লীগ কাউরে ভোট দিবে।
আচ্ছা।
আম ভাইয়া, আমি পসিবিলিটি যেটা দেখতেছি যে আপনার বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি বা এ জাতীয় জিনিসগুলো হচ্ছে, এখন সে হিসাব করলে যদি আমি বলি যে পলিটিক্যাল সিচুয়েশন অনুযায়ী বিএনপি কিন্তু মানে আপনার ব্যাকওয়ার্ডের দিকে যাচ্ছে, কিন্তু জামাত ইসলাম আমরা যদি দেখি যে পলিটিক্যাল বা এই জাতীয় মানে যে গণ্ডগোল বা এই জাতীয় জিনিসগুলো হচ্ছে, এর মধ্যে কিন্তু জামাত কিন্তু সরাসরি জড়িত না। আর আর আমি যদি এখন নেতৃত্ব বা ইসের দিক থেকে বলি বা লিডারশিপ বা পাওয়ারফুল এইসব দিক থেকে যদি আমি বলি, তার তার দিক থেকে কিন্তু বিএনপি এগিয়ে আছে। আপনার বিএনপি কিন্তু আপনার কখনো ই ভোটের জন্য বা এইসব জাতীয়র জন্য আপনার ই করতেছে না। প্লাস বিএনপির যে বর্তমান যে চেয়ারম্যান যে তারেক জিয়া, সে আপনার খুব পাওয়ারফুল এবং স্কিলফুল মানুষ, সে একজন এডুকেটেড মানুষ। এখন সে যদি দেশ কন্ট্রোল করে তাহলে আপনার দেশের মানে সার্বিক যে উন্নয়নগুলো আছে, ঠিক আছে, আর সেই উন্নয়নগুলো সার্বিকভাবে হবে। আর যদি জামাতের কথা চিন্তা করি, জামাতে কিন্তু মানে ওরকম পাওয়ারফুল বা স্কিলফুল মানুষ নেই। তো বিএনপি একদিক থেকে বিএনপি ভালো, একদিক থেকে জামাতও ভালো, কিন্তু বিএনপির যে লিডারফুল লিডারশিপ বা স্কিলফুল আছে সেটা কিন্তু আপনার জামাতের নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তো এইটি ফাইভ পার্সেন্ট মুসলিম, ঠিক আছে? সো মুসলিম মেজরিটি একটা দেশে যে কোনো একটা দল চাইলে কি তাদের নামের পাশে ইসলাম লাগাইতে পারবে?
এক্স্যাক্টলি না। আমাদের ইসলামে বলাই আছে, মানে আমাদের ইসলাম ধর্মে ডেমোক্রেসি পুরোপুরি একটা শিরক। এখন কেন জামাত শিরকের সাথে জড়িত হবে, যেখানে মানে ডেমোক্রেসি একটা মানে আমাদের ইসলাম অনুযায়ী এটা একটা হারাম, এটা আমাদের শরিয়াতে বলছে ইমাম আল থাবরি ইমাম আল থাবরি উনি এই কথাটা বলেছেন যে আমরা যে ডেমোক্রেসি ডেমোক্রেসিটা এসেছে গ্রিস থেকে, অ্যান্ড গ্রিসের সাথে আমাদের ইসলামী কালচারের সাথে কোনো রিলেটেড না, ঠিক আছে। অ্যান্ড আমরা কেন মানে একটা গ্রিক যে কালচার, এই গ্রিক কালচার থেকে আমরা মানে মুসলিম একটা পোর্শন কেন ইসে ডেমোক্রেসিতে জড়াবে, তাই না? তো আমার মতে এটা ঠিক না আর কি।
আচ্ছা,
আমি এটা খুব ভালো চোখে দেখি। আগে হচ্ছে গিয়ে এটা নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করি না, কিন্তু এখন বাংলাদেশের যে অবস্থা, আশপাশের মানুষের যে অবস্থা, আমার কাছে মনে হচ্ছে যে এই ইসলামিক নামটা ইউজ করাটা জাস্টিফাইড।
মানে এখন তারা যদি যেমন আমরা অন্যান্য দলগুলোর ক্ষেত্রে যে লেভেল করি, যেমন তারা হচ্ছে করাপশন অনেক বেশি ইয়া করে, কিন্তু এখন কেউ একটা যদি ইসলামের ট্যাগটা লাগানোর পরে তারা যদি সেম কাজটা করে, তো এটা তো কাইন্ড অফ ইসলামকে কালার করা হলো না? আপনি কি আপনি কি মানে জামাত কি এরকম কোনো কিছু করবে, আপনার কি মনে হয়?
এখন আমি না না আমি যতটুকু দেখেছি, মানে ওনারা আগে যে ডিপার্টমেন্টগুলোতে ছিল ওখানে কিন্তু কোনো করাপশন হয় নাই। অন্যান্য ডিপার্টমেন্টে যেরকম হয়েছে, আপনি অন্যান্য বিগত যে দল বারবার এসেছে ওরা কিন্তু অনেক করাপশন করে গেছে। কিন্তু এখন আমরা চাই যে নতুন দলকে সুযোগ দেওয়ার জন্য, দেখি ওনারা কেমন করে। আর আমরা তো বিপ্লবী, এখন আমরা হচ্ছে গিয়ে গণভোটে হ্যাঁ ভোট দিব, যেটা আমাদের মানে আমরা জনগণরা যাতে ডিসিশন নিতে পারি যে করাপশন করছে ওনাকে এখন নামায় দেওয়া উচিত। যেমন অন্যান্য বিদেশে যা হচ্ছে, ওরা হচ্ছে গিয়ে করাপশন দেখলেই হচ্ছে গিয়ে নেতারা নিজে নেমে যাচ্ছে, জনগণ চাচ্ছে না, ও নেমে যাচ্ছে। এরকম দল আমাদের এখন দরকার, এরকম সরকার আমাদের দরকার।
আচ্ছা, একই সাথে যেমন অন্যান্য দলগুলো যখনই আসে তখন মুসলিমদেরকে যেমন জঙ্গি ট্যাগ লাগাইয়ে অনেকভাবে দমন পীড়ন করে, তো আমরা কি জামাতের থেকে ওই ধরনের কোনো কিছু দেখব? অনেক সময় দেখা যায় যে মানে অন্য দেশগুলোকে স্যাটিসফাই করার জন্য তারা নিজেদের ভাইয়ের সাথে বিট্রে করে বসে থাকে, ঠিক আছে? তো এরকম কোনো কাজ কি আমরা জামাতের থেকে দেখবো, আপনার কি মনে হয়?
আমার কাছে এরকম মনে হচ্ছে না, মানুষ এরকম ভ্রান্ত ধারণা নিয়ে চলতেছে। জামাতে আপনার দেখেন মহিলারা চাকরি করছে, মহিলারা আপনার মাঝখানে আমি একটা অনুষ্ঠানে ওদের গিয়েছি, ওখানে শিক্ষকরা ছিল, আমি প্রফেশনালি একজন শিক্ষক, ওখানে শিক্ষক আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার মানে ডাক্তার আছে, ওরা খুবই শিক্ষিত। আমার কাছে মনে হয় না ওরা এরকম জঙ্গি ট্যাগ লাগায় মেয়েদের মানে পড়ালেখা চাকরি করা নিষেধ করবে। কিন্তু মানে আমার কাছে যেটা মনে হয়, শিক্ষিত একটা দল আসা খুবই জরুরি এবং ইসলামিক মাইন্ডেড যেহেতু তারা, আমার মনে হয় না খারাপ কিছু হবে। আমরা যদি আফগানিস্তানের দিকে তাকাই, আমি হজে গিয়েছি, তখন ওখানে আমার আফগানিস্তানের এক ফ্রেন্ড হয়েছে, উনি বলল না আমরা ভালো আছি, কোনো জঙ্গি টঙ্গি এসব কিছু না, এটা মানুষের ভ্রান্ত ধারণা, ঠিক আছে।
আচ্ছা, জামাত সরকার গঠন করলে কি যারা মাইনরিটি আছে, হিন্দু, খ্রিস্টান বা যারা যারা আছে, তারা সেফ কিনা?
অবশ্যই সেফ। জামাতের মধ্যে, শিবিরের মধ্যে দেখেছেন আপনি হিন্দু মানে অন্য ধর্মের লোকরা আছে, ঠিক আছে। আর ইসলাম কিন্তু বলে যে হচ্ছে গিয়ে কাউকে জোর করে কিছু কিন্তু করা হচ্ছে ইসলামে হচ্ছে গিয়ে আপনার জোর করে কাউকে কিছু করানো যাবে না, ঠিক আছে। আর জামাতের সাথে আমি দেখেছি, হ্যাঁ আমার আশপাশে অনেক জামাতে মানুষ দেখছে, ওরা কখনো মানে আমি এরকম পর্দা করতাম না, কিন্তু ওরা কখনো আমাকে জোর করে নাই যে তুমি তোমার মা এভাবে চলে, তুমি কেন এভাবে চলছো, এরকম কিন্তু কখনোই করে নাই। আমার নিজের ভিতর থেকে পরিবর্তন আসছে, আমি আশপাশ দেখেছি। আমি আওয়ামী লীগ সরকারকে অনেক পছন্দ করতাম, ভোটও দিয়েছি, কিন্তু আমি নিজে যখন হচ্ছে গিয়ে তাদের ভোট গ্রহণ করেছি তখন দেখেছি ওরা কিভাবে হচ্ছে গিয়ে জাল ভোট করেছে, ঠিক আছে। বিএনপির ক্ষেত্রেও আমি বলবো পছন্দ করতাম, কিন্তু এই জুলাইয়ের পরে যখন দেখলাম বিএনপির চাঁদাবাজি বেড়ে গেছে, তখন আমি ডিসিশন পরিবর্তন করছি যে আমি নতুন দলকে, এটা এনসিপি হোক জামাত হোক যেই হোক, আমি ওদের নতুন কাউকেই ভোট দেব।
আচ্ছা, যেই সরকার গঠন করুন না কেন, আপনি কোন কোন জিনিসগুলো একদম মানে মাস্ট চান, যেমন এই পরিবর্তনগুলো আমি এই সরকার থেকে আশা করি, কোন এই জিনিসগুলো কি কি?
আমি যেহেতু শিক্ষক, আমি অবশ্যই চাবো যে শিক্ষা ব্যবস্থায় হচ্ছে গিয়ে ভালো পরিবর্তন আসুক, বাচ্চারা যাতে হেসে খেলে পড়ালেখা করতে পারে, কোনো চাপ যাতে, মেন্টাল চাপ যাতে বাচ্চাদের উপর না পড়ে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে অবশ্যই চাবো যে আমরা একটা ভালো বেতন পাই, শিক্ষকরা আমরা একটা ভালো বেতন পাই, আমরা হচ্ছে ভালোভাবে যাতে চলতে পারি। শিক্ষকরা দেখা যায় যে সবচাইতে খারাপ অবস্থায় আছে শিক্ষকরা অন্যান্য দেশের তুলনায়।
এক্স্যাক্টলি।
আমি এই অবস্থার পরিবর্তন চাই।
আচ্ছা, একই সাথে আমাদের এডুকেশন সিস্টেম নিয়েও অনেকে অনেক প্রশ্ন তোলে, আপনি কি চান যে আমাদের এডুকেশন সিস্টেমটার মধ্যে একটা ম্যাসিভ চেঞ্জ আসুক?
অবশ্যই বিগত সরকার দেখা গেছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলছে। আমি আগের যে শিক্ষা ব্যবস্থা আমরা পড়ালেখা করে আসছি, আমরা সে ব্যবস্থায় যাতে ফেরত যেতে পারি, যাতে হচ্ছে গিয়ে আমরা কিছু জ্ঞান অর্জন করতে পারি। এখনকার বাচ্চাদের কিন্তু ওই রকম মানে তাদের ওই রকম আমি বলবো যে ওরা কিছুই জানে না, ঠিক আছে। আগে আমরা যে লেভেলে পড়ালেখা করে আসছি সে লেভেলে ব্যাক করুক।
এ কি বলবো বলেন, যেটা ভালো হবে এই সামাজিক পরিবর্তন, যেমন রমনা পার্কটা সুন্দর হোক বা রাস্তাঘাটে ছিনতাইকারী, তারপরে মনে করেন যে মানে আমাদের সিকিউরিটিটা বেশি দরকার জনগণ হিসেবে, এটাই আমরা প্রত্যাশা করি। যে কোনো সরকার আসুক, আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো দেশের জনগণই।
আমি চাই আমার দেশ ভালো থাক, আমার মানুষ ভালো থাক। আমি সরকারের কাছে চাই সৎ চরিত্রবান লোককেই ভোট দেওয়া উচিত।
আমরা তো সাধারণ মানুষ, আমরা চাই খাটে খাওয়ার মানুষ, আমরা কাজকাম করে ভালো থাকতে চাই, এই আর কি আমাদের চাওয়া। আমাদের ওই রাজনীতি করে টাকা ইনকাম করার দরকার নেই, প্লাস একটা জায়গা দখলের প্রয়োজন নেই। আমাদের শুধু চাই ব্যবসা ভালো, আমরা রাত্রে ঘুম আসে শান্তি আলে। আমরা তো সাধারণ মানুষ, আমরা চাই খাটে খাওয়ার মানুষ, আমরা কাজকাম করে ভালো থাকতে চাই, এই আর কি আমাদের চাওয়া। আমাদের ওই রাজনীতি করে টাকা ইনকাম করার দরকার নেই, প্লাস একটা জায়গা দখলের প্রয়োজন নেই। আমাদের শুধু চাই ব্যবসা ভালো, আমরা রাত্রে ঘুম আসে শান্তি আলে।
কর্ম কর্মসংস্থান, বেকার সমস্যা দূর করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, মবের কালচার থেকে দেশকে বাইর করে আনা এবং একাত্তরের ধারা ফিরিয়ে আনা।
আমি উম, প্রথমেই চাইবো যে আম, ভারত বিরোধী হোক। আমাদের দেশে যেহেতু বর্তমানে ভারত ডমিনেন্ট চলতেছে, আমরা ভারতীয় পণ্য ব্যবহার করতেছি, ধরেন ভারতীয় জিনিসপত্র ইউজ করতেছি, ঠিক আছে? আমি চাইবো কি আমরা পুরোপুরি সম্পূর্ণভাবে ভারতীয় পণ্য বর্জন করি এবং ভা- ভারত থেকে কোনো কিছু আমদানি বা রপ্তানি না করি। আমাদের উচিত হবে না যে আমরা কোনো একটা দেশের দাসত্ব ই করব, দাসত্ব মেনে নিব। ভারত আমাদের এটাই চাই চাইতেছে যে ভা- আমা- ওরা আমাদের এই কান্ট্রিটাকে রুল করতে চাইতেছে, ঠিক আছে? মানে আমাদেরকে একটা ভুটানের মতো পাইছে তো, ভুটানের মতো যেভাবে আপনার ওরা প্রোটেক্টরেট হিসেবে ইউজ করে, ধরেন সামরিক বা অন্য অন্য খাতে যেভাবে ইউ- মানে অন্য অন্য দিক থেকে যে ভুটানকে কন্ট্রোল করে, ঠিক আছে, আমাদেরকে সেভাবে করতে চাইতেছে। কারণ ওরা ডমিনেট করার মেইন কারণটা হচ্ছে কি, ওরা আমাদেরকে উনিশশো একাত্তর সালে একটা ফ্রিডম করছে, ঠিক আছে, উনিশ লিবারেটেড করে দিছে। অ্যান্ড ওদের মূল টার্গেট হচ্ছে আমরা যেহেতু লিবারেটেড করে দিছে, আম- ওরা মনে করে নিজেদেরকে আমরা ওদের ফাদার, ঠিক আছে? এখন ফাদার মনে করার কারণে ওরা নি- এই অঞ্চলটাকে ওরা নিজেদের ড- মনে করে, প্রোটে- একটা প্রোটেক্টরেট মনে করে। তো এটা আমার ই ভারত থেকে বিদেশি। আর দ্বিতীয়টা পয়েন্টটা হচ্ছে আমার ই আমাদের দেশের স- যথাযথভাবে ইসলাম প্রণয়ন হোক, এটা সেটা যেই দলে আসুক, জামাত আসুক বা ই আসুক, জামাত বিএনপি যেটাই আসুক না কেন, আমার ই প্রত্যাশা হচ্ছে মানে যে ই ইসলাম যাতে আমাদের দেশ।
আচ্ছা, ডেমোক্রেসি দিয়ে কি ইসলাম প্রতিষ্ঠা করা যাবে?
ডেমোক্রেসি অ্যাকচুয়ালি না, কিন্তু যদি আমরা ইমাম আল গাজ্জালির থিওলজিটা ব্যবহার করি, তাহলে ইরানে যে বর্তমান যে আপনি দেখতেছেন যে ইরানে কিভাবে রুল করতেছে, সেটা হচ্ছে আপনার ইসলামিক ইসলামিক ডেমোক্রেসি থিওলজি বলে। এখন ওই থিওলজি অনুযায়ী হয়তো পালন করা যেতে পারে এটা ইমাম।
বাট তাতে তো অর্থনীতির অনেক ধস নেমে যাবে। দেখা যাচ্ছে যে ইরানে তো এখন অর্থনৈতিকভাবে অনেক বেশি একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তো ওইটা আমরা কিভাবে ওভারকাম করতে পারি?
আচ্ছা, ইরানের বিষয়টা আমি যদি আপনাকে বলি, ইরান হচ্ছে উনিশশো উনআশি সালে ইরানিয়ান বিপ্লবের মাধ্যমে আপনার ই হয়েছে, উম, রেজা শাহ পাহলভি আপনার উনিশশো মানে ইরানে, ইরান তখন একটা উন্নত কান্ট্রি ছিল, ডেভেলপ কান্ট্রি ছিল, ঠিক আছে, অনেক ইকোনমিক্যালি স্টেবল ছিল উনিশশো নাইনটিন সেভেন্টি নাইনের আগে। কিন্তু কিন্তু আপনার যে রেজা শাহ পাহলভি উনি আপনার ই করছে, আপনার ইরানে প্রচুর পরিমাণ ওয়েস্টার্নাইজেশন আনছে এবং প্রচুর পরিমাণ আপনার এই যে মানে পাশ্চাত্য জিনিসপত্র আনছে। এর জন্য ইরানের মানুষ ই করে গেছে, ঠিক আছে, আপনি খেপে গেছে। এর জন্য আপনার ইরানের মানুষ আপনার ই করছে, বিপ্লব করছে উনিশশো উনআশি সালে। আচ্ছা, এখন পয়েন্টটা হচ্ছে কি, যদি এইখান থেকে আমরা কীভাবে ওভারকাম করবো? আমরা যদি ইউরোপিয়ান কান্ট্রি বা ইউএসের দিকে তাকাই, ওরা কিন্তু আমাদের যে এই যে ইরানের যে ইসলামিক থিওলজি যেটা বলে, ওটা কিন্তু পুরোপুরি অ্যাকসেপ্ট করে না। ওরা মনে করে এটা একটা জঙ্গিবাদী এবং একটা টেরোরিস্টবাদী, ঠিক আছে। এর জন্য আপনার ওরা সবসময় স্যাংশন দিয়ে রাখে। আর ওভার ওভারকাম মূলত আপনার ওয়েস্টার্ন কান্ট্রি ওয়েস্টার্ন কান্ট্রির সাথে করা অ্যাকচুয়ালি সম্ভব না, কারণ এই থিওলজি যদি আমরা এখন আমাদের নিজেদের দেশে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের মতো একটা ছোট দেশ, আমরা কিন্তু আমাদের কিন্তু কোনো প্রকার রিসোর্স নেই। ও ইরানের যেমন ধরেন অয়েল রিসোর্স আছে, খাদ্যের রিসোর্স আছে, স্বয়ংসম্পূর্ণ একটা দেশ, ওদের স্যাংশন দিলেও কিন্তু ওদের কিছু হচ্ছে না। কিন্তু আমাদের দেশে তো ওরকম না, আমাদের দেশে তেল নেই, আমাদের দেশে আমরা পেট্রোলিয়াম নেই, গ্যাস নেই, ঠিক আছে, হ্যাঁ, কোনো খনিই নেই বলতে গেলে।
কোনো খনিই নেই বেসিক্যালি।
আমরা অন্য দেশ থেকে রপ্তানি করে জিনিসপত্রগুলো আনি। এখন আমাদেরকে যদি আমরা যদি এই থিওলজিটা মানে ই করি, ইমপ্লিফাইড করি, তাহলে আমাদের দেশে আপনার মানে একেবারেই ই হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমাদের পুরো দেশটাই দরিদ্র হয়ে যাব।
Like, share, subscribe to support the free speech.